আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসল্লিন ইকরাম, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা করছি। রোজার নিয়ত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রমজানের রোজা রাখা যেমন ফরজ, তেমনি রোজার জন্য নিয়ত করাও তেমনি ফরজ। নিয়ত ছাড়া দিনভর না খেয়ে উপাস ও স্ত্রীর সাথে সহবাস না করলেও রোজা হবে না। রোজা রাখার জন্য সহ শিরপর অন্তরের ধুর সংকল্প করাই নামই হয়েছে নিয়ত। বহুত প্রচলিত রোজার নিয়ত বিস্তারিত। নাওয়াইতু আন আসমা গাদামে মিন শাররি রমজানা মুবারাকা ফারদুল্লাহ ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা উচ্চারণ: নাওয়াইতু আন আসমা গাদামে মিন শাররি রমজানা মুবারাকা ফারদুল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা অর্থ: হে আল্লাহ, আমি আগামীকাল তোমারই পক্ষ থেকে পবিত্র রমজানের নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ নিয়ত করলাম, অতঃপর পানাহার থেকে বিরত থাকাকে কবুল কর। নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। সাহরির পর এইভাবেও রোজার নিয়ত করা যেতে পারে। বিশাউমিন গাদিন নাওয়াইতু মিন শাররি রমজান বাংলা অর্থ, আমি রমজান মাসের আগামীকালে রোজা রাখার নিয়ত করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন বলে আশা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।